প্রিয় বন্ধুরা, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে এসআইআর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এখানে দেখুন, বাড়ি বাড়ি গণনা পর্ব চারটা নভেম্বর থেকে চারটা ডিসেম্বর পর্যন্ত হবে। খসড়া তার ভোটার তালিকা প্রকাশ নয় ডিসেম্বরে। এবং এখানে আরও তথ্য দিয়ে দিয়েছে বিএলও কী কী করবে। বিএলও আপনার বাড়ি গিয়ে চার তারিখ থেকে আপনার বাড়ি গিয়ে দুটি করে ফর্ম দেবে, সেই দুটি ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। এর সঙ্গে কী কী লাগবে, ভোটের যে দু হাজার দুই সালের লাস্ট এসআইআর ভোটার লিস্ট আছে এবং আপনার একটা ডকুমেন্টস, তার সঙ্গে ফর্মটা পূরণ করে জমা দিতে হবে। তো বর্তমানে যদি এখনও পর্যন্ত আপনি দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড না করে থাকেন তাহলে কীভাবে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা আমার ভিডিও দেখে আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্ট যদি এখনও পর্যন্ত ডাউনলোড না করে থাকেন তাহলে কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আপনারা এই যে C West Bengal dot W B dot gov dot in ওয়েবসাইটটা আছে, এটা ওপেন করে নেবেন। এই ওয়েবসাইটটা ওপেন করে নেওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নিচে আসুন, নিচে কিন্তু অনেকগুলো অপশন আছে, অল নিউজ, এই নিচে যে অপশন আছে ইলেকটোরাল রোল অফ এসআইআর দু হাজার দুই, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর এখানে ডিস্ট্রিক্টগুলো চলে আসবে। আপনি যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করেন সেই ডিস্ট্রিক্টটা আপনি সিলেক্ট করবেন। আমি নদিয়া ডিস্ট্রিক্ট, আমি নদিয়াটা সিলেক্ট করে নিচ্ছি। নদিয়া সিলেক্ট করার পর এখানে আমার যে অ্যাসেম্বলি আছে সেই অ্যাসেম্বলির কিন্তু নাম চলে আসবে। আপনার যে অ্যাসেম্বলি হবে এখান থেকে সেটা সিলেক্ট করতে হবে। আমার চাপড়া, আমি চাপড়া সিলেক্ট করছি। তারপর আমার যে গ্রাম, আমার যে আমার যে গ্রাম পোলিং স্টেশন আছে সেই পোলিং স্টেশনটা এখান থেকে খুঁজতে হবে। আমার গ্রামটা এখান থেকে আমি খুঁজে নেব। আমি দেখব আমার গ্রামের নামটা কোথায় আছে, সেটা আমি এখান থেকে সিলেক্ট করে নেব। আপনারা খুঁজে বার করে নেবেন, পরপর যাবেন, আপনি দেখবেন আপনার গ্রামের নামটা কোথায় আছে। আমি খুঁজে নেই আমার গ্রামের নামটা কোথায় আছে, একটুখানা, ওকে ওকে লক্ষ্মীপুর, এই যে আমার এখানে আমার গ্রামের নাম বহির্গাছি, বহির্গাছি। এবং আমাদের গ্রামে তখন ওই সময় দুটি বুথ ছিল, এখন কিন্তু তিনটে। তো বহির্গাছি বাগমারা হাই স্কুল এটা একটা আছে, এবং বহির্গাছি এনবিও বেসিক স্কুল। আমি আমি যেহেতু এনবিও বেসিক স্কুল থেকে বিলং করছিলাম, আমার পিতামাতার ভোটার কার্ড এই এই এখন আমি এখনও পর্যন্ত এখানেই আমি আমি এই বুথেই আমি ভোট প্রদান করছি। তো যেহেতু এখানে থাকার কথা, আমি ফাইনাল রোলে ক্লিক করব। ফাইনাল রোলে ক্লিক করার পর এখানে যে ক্যাপচাটা চাইবে হুবহু সেই ক্যাপচাটা আমি এখানে এন্টার করে দেব। এন্টার করার পর নিচে যে ভেরিফাই অপশান আছে সেই ভেরিফাই ক্লিক করব। চাই মোবাইল থেকেও আপনি দেখতে পারেন, কম্পিউটার থেকেও দেখতে পারেন, সেম প্রসেস। তো এইবার ভোটার লিস্ট আমার সামনে ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে নির্বাচন তালিকা দু হাজার দুই রাজ্য পশ্চিমবঙ্গ, আমার অ্যাসেম্বলি বা আমার পার্ট নম্বর দেখতে পাচ্ছেন একশো পঁচাশি, ডিটেলস এখানে সব কিছু আছে। এইবার আমি কি করব, আমার যে আমার যে ফাদারের যে নামটা আছে কোথায় আছে আমি সেটা আমি খুঁজে বার করে নেব, তাই না? এইবার আমি দেখব আমার পিতার ভোটার কার্ডের নাম্বারটা কোথায় আছে।
আচ্ছা, আমার যত সম্ভব আমার পিতার নাম্বারটা বাইশ নম্বর পেজে ছিল। এইবার আপনি দেখে নেবেন আপনি আপনার ফ্যামিলি বা আপনার নামটি দু হাজার দুই সালে যদি আপনার নাম থেকে থাকে তাহলে আপনার নামটি কোন পেজে আসে দেখে নেবেন। আমার পিতার নাম গিয়াসউদ্দিন বিশ্বাস, এই যে আমার গিয়াসউদ্দিন বিশ্বাস আমার পিতার নাম এবং মায়ের নাম মমতাজ বিশ্বাস, আমি পেয়ে গেছি। তো এই পেজটা আমি ডাউনলোড করে নেব। প্রথম পেজটা, এটা কত নম্বর পেজে আছে? বাইশ নম্বর পেজে। বাইশ নম্বর পেজটা ডাউনলোড করব, প্রিন্ট আউট করব এবং আমি এক নম্বরের পেজটা একটা প্রিন্ট আউট করে নেব। তো বুঝতে পারলেন বন্ধুরা কীভাবে আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন। আমি এই লিঙ্কটাই আপনাদেরকে আমি সেন্ড করে দিচ্ছি, ডাইরেক্টলি আপনারা ডিস্ট্রিক্টে পেয়ে যাবেন। আমি আমার নিচে ডিসক্রিপশানে আমি এটা লিঙ্কটাকে আমি আপলোড করে দিচ্ছি, সেখান থেকে আপনারা ডাইরেক্টলি আপনারা একবারে ডিস্ট্রিক্টে গিয়ে সার্চ করলে আপনারা আপনাদের পোলিং বা আপনাদের ভিলেজটা সার্চ করলে পেয়ে যাবেন। ওকে, তো এইভাবে বন্ধুরা আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। এখনও যদি আপনারা ডাউনলোড না করে থাকেন, চাই আপনি মোবাইল থেকে হন চাই আপনি কম্পিউটার থেকে করুন, যে কোনো মোবাইল থেকে হলেও করতে পারেন, কম্পিউটার থেকে হলেও সেম প্রসেস, একই প্রসেসে আপনাকে ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা আমার ভিডিও ছিল আজ এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও লাইক শেয়ার করবেন এবং আপনাদের রিলেটিভকে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। আবার আসবো আমি নেক্সট কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।